ও আসলে তোমার ক্যামেরার তুলনা হয় না, একবারে লাইভ ক্যামেরা এটা।
অসাধারণ, ধন্যবাদ স্যার আমাকে পৃথক করার জন্য।
ভালো ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
মনে কোনো কষ্ট নাই তো?
আপনার সুবাদে আজকে এসে আমরা অনেক দিনের অনেক কিছু পূর্ণ হইল, আশা, মনের আশা।
Thank you sir. আমরা আমরা
বিশেষ করে এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে এসে মনটা ভরে গেল।
না, বিশেষ করে আমরা তো বছরের বিভিন্ন সময় বিভিন্ন ট্যুর করি, তো আমার কাছে মনে হয় যে আমার যে প্রিয় মানুষরা আছে, বিশেষ করে আপনি, আকমল স্যার, ফারুক স্যার সহ আমাদের সিনিয়র স্যাররা আছেন, আমাদের আমাদের আশপাশে আছেন, তারাও যদি আমাদের সাথে মাঝে মাঝে যাইতেন তাহলে আমাদের অনেক ভালো লাগতো।
আমাদের কিন্তু মনটা আসলে আপনাদের সাথে পড়ে থাকে যখন জানি যে আপনারা কোথাও যাচ্ছেন, কিন্তু আমরা পারিবারিক বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে আর আসলে মনটাও হয়তো এইভাবে গড়ে ওঠে না, যার কারণে আপনাদের সাথে যাওয়া হয় না, কিন্তু মনটা পড়ে থাকে আপনাদের সাথে।
কিন্তু আজকে হ্যাঁ অনেক চড়াই উতরাই পরে যে পেরিয়ে যে আজকে যে সবাই আসছেন, আজকে প্রায় ত্রিশ বত্রিশ জন, কয়জন জানে, ত্রিশ ত্রিশ জন উনত্রিশ জন আসছেন।
ত্রিশ
আমার কাছে কিন্তু আমার মানে ঈদ ঈদ সারাদিন মনে করেন ঈদ ঈদের একটা মানে ফিল আমি পাচ্ছি,
না, ঈদের আনন্দ তো হয়ে, ঈদের আনন্দ না, মানে আমার কাছে মনে হয় এই আটা আঠারো বছরের যে এত সুন্দর এত সুন্দর সময় কাটাই নাই কলিগদেরকে নিয়ে, মানে এত ভালো লাগছে এইবারের এই এই যাত্রাটা।
মানে হ্যাঁ হ্যাঁ মানে খুব গুড ফিল করছেন, খুব ভালো ফিল করছেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই ভালো।
আমিও খুব ভালো ফিল করছি, আর বিশেষ করে আপনারে পাইয়া আমার ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার।
হুম, পাশাপাশি আপনার ভিডিও গুলো দেখার জন্য আমার ছেলে মানে সে বলছে যে আমি তো অবশ্যই পাবো, আপনারা কি করছেন না করছেন। সুতরাং এই কথাগুলো যদি আমার ছেলে অনলাইনে দেখতে পারে তাইলে হয় সে আরো বেশি খুশি হবে।
হ্যাঁ দেখে,
আর খালেদ স্যার, তার প্রিয় স্যার, তারপরে এদিকে আছেন আমাদের ফয়সল স্যার, মানে ওনাদেরকে অসম্ভব মিস করে করতে।
হ্যাঁ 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 আজকের পরিবেশ, নৌকা, খাবার দাবার সবকিছু আলহামদুলিল্লাহ মোটামুটি অটো হয়ে গেছে।
আজকের তো সবকিছু অসাধারণ, অসাধারণ, মানে হাঁসের মাংস বলতে যাকে বলে, খুব ভালো তরকারি রান্না ছিল, আপনার কাছে বসেই খাইছি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে হয়তো যদিও প্রথমে যদিও যেমনই হোক শেষে দেখা যাচ্ছে বেশ ভালো মানের ছিল।
আমরা এনজয় করছি। হ্যাঁ হ্যাঁ তো ধন্যবাদ স্যার।
আর এখন আবার মুড়িটা খাওয়াই মানে অসাধারণ হইল।
হ্যাঁ
আর পাঁচ ওয়াক্ত নামাজ এই পর্যন্ত দুই ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়তে পারছি, এটা আমাদের একটা ভালো।
হ্যাঁ বড় পরিসর।
হ্যাঁ হ্যাঁ, এবং এই ধরনের নৌকা জার্নি, মানে এত বড় নৌকাতে জার্নি খুব বেশি জীবনে হয় নাই, মনে হয় না প্রথমেই আমার জন্য।
হ্যাঁ আপনি তো উজান এলাকার মানুষ, বিশেষ করে আপনার এলাকায় তো আসলে ওই রকম নদী বা নৌকার ইয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি এলাকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি নাই, হ্যাঁ
আমাদের এটা ফিল আছে সুনামগঞ্জে, বিশেষ করে এটা তো হয়।
হুম,
তো আমি আমি খুবই প্রীত হয়েছি।
ধন্যবাদ আপনাকে। হুম, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
ভবিষ্যতে আপনার এরকম চাই, আপনার সময় অর্থ কিছু ব্যয় হয়, কিন্তু ফিলটা কিন্তু অসাধারণ।
না, অর্থ তো আসলে থাকে না, আমি যেভাবেই ধরে রাখতে চাই একদিকে না একদিকে সে যাই, সুতরাং একটা ভালো দিকে গেল আর কি।
আচ্ছা ধন্যবাদ স্যার, আল্লাহ আপনার মঙ্গল করুন।
ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ, আপনাকেও মঙ্গল করুন, আপনি বিভিন্ন সময় এইভাবে আয়োজন করবেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।